গাইজ, আসসালামু আলাইকুম। আমি Redoy kabir, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি চায়নাতে। তো আমার ফ্লাইট হচ্ছে রাত 1টা 30 মিনিটে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সে। তো এখন বাজছে 9টা, তো আমি এখনই বেরিয়ে যাচ্ছি। তো রোডে হয়তো বা জ্যামজট থাকতেই পারে, এই জন্য আগে আগে বেরিয়ে যাওয়া আর কি। তো চলুন একসাথে যাওয়া যাক। তো গাইস, এই তো এয়ারপোর্টে পৌঁছাইলাম। তো ভাবলাম ইমিগ্রেশন চেকিং সব শেষ করে ভাবলাম যেহেতু সময় আছে এয়ারপোর্ট লাউঞ্জে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে, এই তো খাওয়া দাওয়া করে। গাইস, এই তো বিমানে আছি। তো এই তো দেখতে দেখতে সকাল হয়ে গেছে। তো এখন বাজে হচ্ছে 5টা বেজে গেছে। তো আশা করি ইনশাল্লাহ 6টা 6:30টার ভিতর আমরা গুয়াংজুতে পৌঁছাতে পারবো। তো ভাবলাম একটু সকালের ভিউটা আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা ভিউ, তো খুবই ভালো লাগার মতো। তো এই তো দেখা হচ্ছে একটু পরে আবার। তো এই তো গাইজ, আলহামদুলিল্লাহ ল্যান্ড করলাম চায়না গুয়াংজু এয়ারপোর্টে। তো এখন এই যে ইমিগ্রেশন শেষ করে লাগেজের জন্য ওয়েট করতেছি। তো আশা করি এই যে 1-2 মিনিটের ভিতরে লাগেজ পেয়ে যাব। তো এখানে বেশি সময় লাগে না আসলে লাগেজ পেতে। তো ইমিগ্রেশনে আসলে খুব চাপও নেই, সকালবেলা তো খুবই চাপ কম ইমিগ্রেশনের। তো এই তো গাইস, এয়ারপোর্ট থেকে বেরিয়ে একটা ট্যাক্সি নিয়ে নিলাম। তো এই তো এখন আমার হোটেলের দিক যাচ্ছি। তো আমার হোটেল অনলাইনেই বুকিং ছিল। তো এই তো বের হলাম ট্যাক্সিতে। তো ভাবলাম আপনাদের একটু শহরটা শেয়ার করি যে কীরকম। তো এই তো এয়ারপোর্টের সামনে আসলে প্রচুর ফুল গাছ গাছ লাগানো, তো এটা দেখলে আসলে খুবই ভাল লাগে আর কি। তো রোডগুলো এত স্বচ্ছ, এত পরিষ্কার, যা বলে বোঝানোর মতো না। তো এই তো বের হয়ে ভাবলাম আপনাদের রোডগুলো একটু শেয়ার করি। তো দেখুন আসলে কত সুন্দর সড়ক। তো এই তো গাইস চলে আসলাম আমার হোটেলে। তো এই তো হোটেলে, তো এটা হচ্ছে আমার হোটেলের ওয়াশরুম। তো ওয়াশরুমটা আসলে খুবই বড় ছিল, তো আলাদা শাওয়ার প্যানেল ট্যানেল ছিল, তো খুবই ভালো ছিল। হোটেলে ওয়াশরুমে দিয়েছিল শ্যাম্পু সাবান আনলিমিটেড, যতবার চেয়েছি দিয়েছিল, টাওয়াল আনলিমিটেড। তো এদিকে রুমটাও মোটামুটি ভালোই ছিল, বড় ছিল, ইন্টেরিয়রটাও খুব সুন্দর ছিল। তো এদিকে জুস টুস ছিল আর কি, আসার পরে খাওয়া দাওয়া তো অগোছালো ছিল আর কি। তো আরেকটা ব্যাপার হচ্ছে পানিটা দিয়েছিল আনলিমিটেড, যতবার চেয়েছি আর কি, দিনে 2 বোতল 3 বোতল 5 বোতল যা চেয়েছি দিয়েছে আর কি। এটা একটা ভালো দিক আর কি। তা আপনারাও আসলে অবশ্যই এই হোটেলটা দেখতে পারেন। হোটেলের বেডটাও, হোটেল ইন্টেরিয়রটাও খুব ভালো ছিল, হোটেলটাও রুমটাও খুব বড় ছিল।
তো এই তো বেরিয়ে পড়লাম একটু বাইরের দিকে। তো এদিকে সব স্কুটি চলে, এগুলোই শেয়ারিং এ চলে, 5 ইউয়ান 10 ইউয়ান নেয় আর কি। তো এই শেয়ারিংটা এভাবেই যায়। তো আমি যেখানেই যাই এভাবেই গেছি আর কি। ট্যাক্সি ছাড়া যদি যাই তাহলে এই শেয়ারিং স্কুটিগুলো তো খুবই ভালো লাগে আর কি এগুলোতে। তো আমি বেশিরভাগই কেএফসিতে খাওয়া দাওয়া করেছি। তো এই তো রোড টোড খুবই সুন্দর ছিল।
收款2元。
火车已经离家乡，我的眼泪在流淌，把你牵挂在心上，只有梦里在向往。
তো গাইস এই তো সব শেষ করে আবার চলে যাচ্ছি হোটেলের দিকে। এই যে এই স্কুটিগুলো এই শেয়ারে যায়। তো আমার চেয়েছিল 8 ইউয়ান আমার হোটেল সাবওয়ে থেকে আমার হোটেল পর্যন্ত। তো এই তো যাচ্ছি তাদের স্কুটিতে। তো এটা একটা খুবই ভালো সার্ভিস। আপনি নর্মালি যেখানে যেতে চান এই স্কুটিগুলো মানে আপনি কমের মধ্যে যেতে পারেন। ট্যাক্সি না নিলে আপনি সিঙ্গেল দুইজন থাকলে এভাবে আসলে আপনার খরচটাও কমে আসলো। আপনি খুব ভালোভাবে, এটা খুবই একটা ভালো ব্যাপার যে ওদের স্কুটিগুলো আমাদের দেশে এভাবে হইলে আসলে খুব ভালো হতো। এই যে রোডঘাট, এই তো সবাইয়ের কাছে আসলে ওরা ওদের আমি যা দেখলাম বেশিরভাগই হচ্ছে গিয়ে এই স্কুটিগুলো ইউজ করে। এতে সময়, জ্যাম জট সবই মানে কমতেছে আর কি, সময় বাঁচতেছে, আপনার জ্যাম জট নিরসন হচ্ছে। তো এটা খুবই ভালো একটা ব্যাপার। তো বেশিরভাগই তারা যদি মালও ক্যারি করে, তারা সামনে জায়গা আছে ওইভাবে নিতে পারে। তো উপরে আবার ছাতা টাতা অনেক কিছু আছে, আসলে খুবই ভালো লাগে। তো আপনারাও আসলে অবশ্যই এগুলোতে করে শেয়ারে যে মানে আপনি আপনার মতো করে যেখানেই যেতে চান 5 থেকে 7 ইউয়ান, 10 ইউয়ান, 12 ইউয়ান এরকম করে ওই যে উপরে ছাতা, আবার হেলমেটও পরে, হেলমেটও পরতে হয়। তো এই তো আর কি, তো খুবই ভালো লাগবে আর কি আপনাদের কাছে। তো এই তো গাইস চলে আসলাম একটা মিটের দোকানের সামনে। এখানে সবই কাঁচা পাওয়া যায় আর কি, চিকেন, কবুতর এই টাইপের। তো এই তো চলে আসলাম আরেকটা খাবার, এটা হচ্ছে ঝিনুক, বারবিকিউ টাইপের কিছু একটা করে। তো এখানে স্মেলটা খুব একটা ভালো আসে না। তো গাইস এই সাইডে চলে আসলে পাবেন বিফের যত আইটেম আছে এই আইটেমগুলো এই সাইডে পেয়ে যাবেন। চিকেনের যত আইটেম আছে, চিকেনের লেগ, কলিজা, এগুলো সব পেয়ে যাবেন। বিফের যত আইটেম আছে। এটা হচ্ছে সাব স্টেশন থেকে বামের যে রোডটা গেছে ওই রোডেই আসলে এই সাইডে বিফের যত চিকেনের যত আইটেম আছে সব পেয়ে যাবেন। তো রাইসের যত আইটেম আছে, fried rice, rice, noodles, chowmein, এগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনারা চাইলে বাইরেও বসতে পারেন, আপনারা চাইলে ভিতরেও বসতে।
一辈子暖暖的爱，
তো গাইস, এটাই হচ্ছে সাবওয়ে স্টেশন, এখান থেকে মেট্রো যায়। তো এখানে সব ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। আসলে চায়নাতে প্রচুর স্ট্রিট ফুড, আপনারা আসলে হয়তোবা দেখবেন। তো আসলে সাবওয়ে স্টেশনের আশেপাশে থাকলে কি আপনার সব ধরনের ফেসিলিটি পাবেন, সব ধরনের সব কিছু পাবেন। এই যে তরমুজ কেটে সব কিছু পাওয়া যায় আর কি এই সাইডে আসলে। তো এই আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিন।